এখনো আরিফুল লম্বা একটা ক্রস রেখেছে, এখানে রামিজ রাজা বল পেয়েছে, ধরে রেখেছে রামিজ রাজাকে, রেফারি কিন্তু অ্যাডভান্টেজ দিয়েছে, এখনো সুযোগ আছে। বাবুসোনা, বাবুসোনা ঘুরে একটা টার্ন নিয়ে শট নেওয়ার প্রচেষ্টা হয়তো আসতো। বাবুসোনা ঘুরে শট, অসাধারণ গোল, চমৎকার গোল বাই বাবুসোনা। অসম্ভব জায়গায় কিন্তু একটা ফিনিশ রাখলো সেই বাবুসোনা। চমৎকার গোল, চমৎকার গোল। রিপ্লেটা আমরা দেখবো। চমৎকার গোল, ফিনিশটা একবার দেখুন, ফিনিশটা দেখুন, কোন জায়গায় বলটা রেখেছে।
দেখার মতো গোল, সত্যি দেখার মতো গোল। বাবুসোনা মাঠে কামব্যাক করে কিন্তু একটা ঝলক দেখিয়ে দিল। 1-0 গোলে এগিয়ে এই মুহূর্তে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
নন্দীগ্রাম স্টার আর শালবনী ব্রিগেড বলে নয়, আমরা সমস্ত টুর্নামেন্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন টুর্নামেন্টে বিভিন্ন ম্যাচে
সুলতান নাসির, অসাধারণ গোল, অসাধারণ গোল সেই সুলতান নাসির, হঠাৎ গোল, অসাধারণ ফিনিশিং, অসাধারণ।
চমৎকার।
এই জন্য তো বলা হয় মিনি ফুটবলের সুলতান, এই জন্যই বলা হয়। ওহ সত্যি দেখার মতো গোল। আমরা রিপ্লেটা অবশ্যই একবার চোখ রাখবো। দেখুন এই সুলতান নাসিরের বল কন্ট্রোলিং এবং ফিনিশিংটা দেখুন, ভালো পাস ছিল কিন্তু এক্ষেত্রে এবং দারুণ ফিনিশিং। পাসটা মোস্টলি করেছে আরিফ, আরিফ পাস করেছে, আরো একটা সুযোগ কিন্তু না, এখানে সাইড বার বাবুসোনা। গোলকিক আসবে এই মুহূর্তে 2-0 গোলে গিয়ে সেই বাবুসোনা নাসির, নাসির মিজানুরকে আমরা সত্যি মিস করি এই সমস্ত আন্তর্জাতিক ফুটবলের বা আমাদের ন্যাশনাল ফুটবল। সুযোগ আছে আরেকটা এবং সুযোগ, অসাধারণ ফিনিশিং রামিজ রাজা, অসাধারণ ফিনিশিং। রিপ্লেটার দিকে আমরা অবশ্যই চোখ রাখবো। আমাদের মিজানুরকে যেটা আমি বলছিলাম, মিজানুর কিন্তু এই সমস্ত আন্তর্জাতিক তথ্য কিন্তু আমাদেরকে দিয়ে থাকেন এবং আরো একটা কিন্তু তথ্য দিয়ে দিল স্প্যানিশ গোলকিপার রিকার্ডো জোমারোর জন্মদিন, এবং সেই কথার না শেষ করতে করতে কিন্তু রামিজ রাজা কিন্তু আরো একটি ব্যবধান কিন্তু বাড়িয়ে দিয়েছে রামিজ রাজার পা থেকে। আমরা সুন্দর গোলে রিপ্লেটা দেখলেন।
সম্মানীয় জাহাঙ্গীর বাবুকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ডিএসওর অন্যতম সদস্য
আব্দুল্লাহ মোল্লা, thank you, ভালোবাসা দিও। আপনারা চাইলে আমাদেরকে স্টারও পাঠাতে পারেন, স্টার পাঠিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। এক্ষেত্রে বাবুসোনা আরো একটা গোল, গোলের ফুলঝুরি দেখছি যেন আজকে যেন জ্বলে আছে। একদিকে বাবুসোনা দুখানা গোল এই ম্যাচে, নাসির, রামিজ রাজা, প্রত্যেকের পা যেন সে যেন শান দিয়ে এসেছে। বলা হয় না যে ছুরিতে যেমন শান দেয়, তেমন যেন তাদের পায়ে যেন একটা শান দিয়ে এসেছে। চারখানা গোল অলরেডি, চারটে গোল টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
আমার মনে হয় কিছুটা এটা মহতি কাপের একটা রিফ্লেকশন বলতে পারি আমরা। আমরা কিন্তু জানি যে নাসির ব্রিগেডের প্রায় 20-25 জন ফ্যান, একটা ফ্যান বেস তৈরি করে আমরা যেমন স্টেডিয়ামে খেলার শুরু থেকে আর শেষ পর্যন্ত সারাক্ষণই বিচক্ষণ।
দারুণ দারুণ দারুণ, আবার হ্যাটট্রিক বাবুসোনা একদম। এবং এই হ্যাটট্রিকের পিছনে কৃতিত্ব কিন্তু রামিজ রাজার। বলতে বলতে এই খেলা
বাবুসোনা কিন্তু যেন জ্বলে উঠেছে। দেখা যাক এই ধারাবাহিকতাটা নেক্সট রাউন্ডে রাখতে পারে কিনা, সেটাই দেখার, সেটাই দেখার কিন্তু।
একদমই তাই। এবং রামিজ রাজা কিন্তু বাবুসোনাকে দিয়ে যেন হ্যাটট্রিকটা করিয়ে নিল। সেই যে সতীর্থের খুশিতে খুশি, যে একটা টিম ওয়ার্কের, এগুলোই তো আমরা চাই। দেখা যাক, খুব সুন্দর একটা ম্যাচ আমরা দেখলাম, হয়তো একটু এক পেশে বলতে পারেন। দেখা যাক, পরবর্তী খেলা নিয়ে ফিরে আসছি। অজয় ব্রিগেড বনাম।